আর বলিস না কাকলি, গরমে আমার পালকগুলো একদম খটখটে হয়ে গেছে।
ঠিক বলছিস টুনটুনি, আজ ভোরে আমি এক পাতার ছায়ায় এমন বসেছিলাম, বাতাসটা একদম টুকটুকে ঠান্ডা।
তুই ছায়ায় বসে ঠান্ডা বাতাস খাচ্ছিস, আর আমি কিনা রোদে ভাজা টোস্ট হয়ে গেলাম।
<laughs> দোষ তোকে দিই না, তুই তো হেমন্তকালেও রোদ পছন্দ করিস।
তা ঠিক, কিন্তু গ্রীষ্ম রোদ যেন একটু বেশি আদর দেয়।
আরে তুই জানিস, আজ ভোরে আমি খেয়াল করলাম ওই তেঁতুল গাছের নিচে ছোট্ট একটা ছায়া রাজ্য তৈরি হয়েছে।
সত্যি? ছায়া রাজ্য? তাহলে আমি সেই রাজ্যের রানী হব, আর তুই আমার উপদেষ্টা।
উপদেষ্টা মানে? আমি তো ছিলাম তোর স্বপ্নে পাহারাদার।
তাই তো স্বপ্নে দেখলাম আম খাচ্ছি আর তুই চোখ রাঙিয়ে পাহারা দিচ্ছিস।
আমি আম পাহারা দিব? আমি তো নিজেই দিনে দুবার করে চুরি করে খাই।
সেটা জানি বলে বলছি, স্বপ্নটা নিশ্চয়ই মিথ্যে।
শোন, ওই আম গাছটা দেখেছিস? দুলে দুলে আমগুলো যেন বলছে, এসে খাও, এসে খাও।
তা ঠিক, তবে সাবধানে যেতে হবে। কালকে তো হেলেন কাকিমা বাঁশ হাতে তাড়া করেছিল।
তুই আম ফেলেছিস মাথায়, আর দোষ গেছিল আমার ওপর।
ওইটা আমি ইচ্ছা করে ফেলেছিলাম একটু মজা করার জন্য।
আচ্ছা, তাহলে আজ আম আমি খাবো, তুই পাহারা দিবি।
তাহলে স্বপ্ন উল্টে যাবে, রাজ্য ভ্রমণ হবে, আম খাওয়া হবে, আর শেষে একটা ঝিরঝিরে হাওয়ার ঘুম।
চল তবে রওনা হই। আকাশে আজ মেঘও নেই, পাখিদের দিনটা আজ একেবারে রাজকীয়।
ডানা মেলে উড়ি কাকলি, তালের ডাল থেকে আজকের গল্প শুরু হোক।